আসসালামু আলাইকুম। সন্ধ্যার পরে হাঁটতে বের হয়েছি, হাঁটছি, দেখি কোথায় যাওয়া যায় গন্তব্যে। কিন্তু হাঁটতে হাঁটতে আকাশের দিকে চোখ পড়লো। আকাশের সৌন্দর্যটা দেখুন আপনারা, আকাশের সৌন্দর্যটা দেখেন। আমি মনে হয় গত দশ বারো বছরে আকাশের চেহারা দেখি নাই। আকাশের এই সৌন্দর্যটা ঢাকা শহরে আমি কখনোই আকাশের দিকে তাকাইও দেখি নাই যে আকাশে চাঁদ উঠছে, আলো না অন্ধকার, এটা আমি নিজেও জানি না। আল্লাহর কত বড় সৌন্দর্য, কত বড় নিয়ামত। সুবহানাল্লাহ, দেখুন আল্লাহর কত বড় সৌন্দর্য। আমরা একটা আলো জ্বালাই, একটা ঘরকে একটা লাইট জ্বালিয়ে ঠিকমতো একটা ঘরকে আলোকিত করতে পারি না, কিন্তু এই আল্লাহ একটা লাইট দিয়ে সারা পৃথিবীকে আলোকিত করে। আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। চাঁদের হাসির বাঁধ ভেঙেছে।
أشهد أن لا إله إلا الله.